একদিনে কত রকম রান্নাবান্না করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি শাশুড়ি আম্মা তেলের পিঠা গোলা করছে, আর আমি চলে গেছি নোয়াবি সেমাই রান্না করতে। নোয়াবি নোয়াবি বাপ, নোয়াবি সেমাইটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, দুপুরে রান্না বান্না করার জন্য সব কিছু ভিজিয়ে নিয়েছি, খাসির মাংস, গরুর মাংস আর হচ্ছে গরুর জিব্বা। আর এর মাঝে আমার শ্বশুর আব্বা বাজার নিয়ে আসছে ইলিশ মাছ, গরুর মাংস আর কবুতরের বাচ্চা। তো সব কিছু রেডি করে দিচ্ছে দুপুরে রান্না বান্না করার জন্য। আমি হচ্ছে পোয়া মাছের বড়া বানাবো, তাই পোয়া মাছটা খুলে গেছে, এটা রেডি করব। আর সকালের জন্য নাস্তা তৈরি করছি চিতল পিঠা, সাথে হচ্ছে খাসির মাংসের ঝোল থাকবে, খাসির মাংস আছে সাথে। চিতল পিঠাগুলি মাশাআল্লাহ কী যে সুন্দর হয়েছে। সাথে ছিল কাঁঠাল, এই বছরের প্রথম কাঁঠাল, খুবই মিষ্টি ছিল আর দেখতে খুব লোভনীয় লাগছে, তাই না? এর মাঝে ছেলের বাবার জন্য একটি মাছ ভেজে নিয়েছি সকালে নাস্তা দেওয়ার জন্য, গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা। চলেন এখন দুপুরে রান্নাবান্নায় চলে যাই। ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে মুরগির মাংস কষানো হচ্ছে। আর এখন বসিয়ে দিব সবার প্রিয় গরুর মাংস। ছোট বড় সবাই খুবই পছন্দ করে গরুর মাংস। আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করা হবে। হাতে মেখে গরুর মাংস তো আরও বেশি মজা। তো এক এক করে রেগুলার সব মশলা দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে ভালোভাবে হাত দিয়ে মেখে তারপর বসিয়ে দেব। এই অন্য ফাঁকে ট্যাংরা মাছগুলি জাল করে নিচ্ছি টক রান্না করার জন্য, টমেটো আর মিষ্টি আলু দিয়ে, আম দিয়ে টক রান্না করা হবে। তো মিষ্টি আলুর মধ্যে একটু হলুদ, লবণ আর সামান্য পানি দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে প্রথম। আর এখন হচ্ছে টমেটোটা সিদ্ধ করে নেব। টমেটো, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। যখন সিদ্ধ হয়ে আসবে তখন একটু থেতু করে দিলেই হয়ে যাবে। আর এখানে খাড়ার জন্য পেঁয়াজ আর রসুন আদা বাটা করে নিয়েছি, আর আছে সস। আর আমি পোয়া মাছের বড়া বানাবো, তাই এটা মেখে নিচ্ছি। মেখে রাখলে ভিতরে লবণ টবণ সব যাবে। অন্যদিকে টমেটো সিদ্ধ হয়ে আসছে, তাই টমেটোটা একটু গুতিয়ে গুতিয়ে মানে কি বলে এটাকে খুলে দিচ্ছি। আর আমি বড়া বানানোর জন্য বড়া বানাতে চলে গেছি। এখানে দুইটা পাতা একসাথে দিয়ে তারপরে মুড়িয়ে বড়ার শেপ দিয়ে নিব। খাড়াই হয়ে গেছে, এখন কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। গরু মাংস কষানো শেষ, এখন আমি কবুতর বসিয়ে দিচ্ছি, বড়াগুলি ভেজে নিচ্ছি। দুপুরে রান্না বান্না শেষ, এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করবে। কবুতরের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, সালাদ, টক তরকারি, আর সাথে আছে উস্তাবাজি আমার শ্বশুর আব্বার জন্য। আর আমি এই ফাঁকে একটু বড়া দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
আর এখন হচ্ছে রাতের জন্য আমি কাচ্চি রান্না করব, তাই দুপুরে এগুলি রেডি করে রাখতেছি। এখন মেখে রাখবো, যেহেতু এটা দমে বসিয়ে রান্না করব, তাই আগে থেকে কাচ্চিটা ভালোভাবে মেখে রেখে দিতে হবে, তাহলে সব মশলা ভিতরে যাবে। আর ফ্রাই বানাবো, ফ্রাইটাও রেডি করে রাখছি। আর সন্ধ্যার দিকে আমি তেলের পিঠা, তারপরে ফুল পিঠা, পাতা পিঠা এগুলি বেজে নিয়েছি একসাথে। আমার সাথে লোক ছিল আরও। এই কাজগুলি কিন্তু আমি একা হাতে সব কিছু করিনি, আমার সাথে আরও লোক ছিল, আমার শাশুড়ি, তারপরে আরও দুইজন লোক ছিল, সবাই আমার সাথে হেল্প করছে। যাই হোক, কাচ্চিটা এখন বসিয়ে দিচ্ছি। এখন গরম তেলটা উপরে দিয়ে দিচ্ছি, মাংস, খাসির মাংসের উপরে পেঁয়াজ বেরেস্তা করেছি যেই তেলটা। সন্ধ্যা হয়ে গেছে, এখন বসিয়ে দেব। মানে আটটার মধ্যে আমার রান্না রান্না কমপ্লিট করব। তেলের পিঠাও হয়ে গেছে। আজকে আমাদের বাসার ছোট্ট বেবিটার জন্মদিন ছিল। দেখেন কত বড় ছুরি নিয়ে এসেছে কাটার জন্য সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।